আজ আর তোমার শরীর বেঁচে নেই, বেঁচে নেই রক্ত, মাংস, চামড়া, সমস্তটাই পুড়ে ছাই হয়ে গেছে। তবে এই ধূসর কালো ছাই হারিয়ে যায়নি, তিলোত্তমার হৃদয় মরে যায়নি। এই ধোঁয়ায় মিশে থাকা প্রত্যেক কার্বন কণা তিলোত্তমা নগরীকে ঘিরে রেখেছে। রক্ত মাংস ভেদ করে বেরিয়ে আসা হৃদয় তিলোত্তমাকে বাঁচিয়ে রেখেছে। এই শহরের রাস্তা, অলিগলি, বাজার হাট, নদীর বুক চিরে থাকা ব্রিজ, কেন্দ্র জুড়ে থাকা পাঁচ মাথার মোড়, উত্তর থেকে দক্ষিণ গোটা নগরীর একটাই সুর, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। তাই তিলোত্তমা তোমাকে বলি, শোনো, তুমি বেঁচে আছো, তোমার হৃদয় বেঁচে আছে। তোমার একটা শরীরের আহুতি থেকে আজ হাজারো তিলোত্তমা ফিনিক্স হয়ে উঠেছে। অভয়ার শহর আজ গর্জে উঠেছে। তাই তিলোত্তমা তোমাকে বলি, তোমার মৃত্যু হয়নি। তিলোত্তমা তোমাদের বলি, শোনো, তোমাদের মৃত্যু হয় না, তোমাদের মৃত্যু হয় না।